তেরো বার হজ করার পরে জাহান্নামে যাবে। কোথায় যাবে ভাই? তেরো বার হজ করার পরে জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে? তার কারণ হাজী সাহেব মসজিদের মসজিদের কোণে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ দিয়েছে। হাজী সাহেবের মেয়েটা বেপর্দা হয়ে কোথায় যায়? কলেজে যায়, হাজী সাহেবের খবর নাই। আবার অনেক হাজী সাহেব আছে সুদ খায়, সুদের টাকা ব্যাংকে রাখছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর লক্ষ টাকা, যা আসে ওর থেকে যা হালাল লাভ আসে ওইটা খায় আর আল্লাহ আল্লাহ করে। আছে না নাই? এমন হাজী সাহেব যারা হবে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে জান্নাত মিলবে না হাজী সাহেব, জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য মুসলমান, আমি যে কোরআনের আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারা, প্রকৃত মুসলমান তো তারা, ইযা যুকিরাল্লাহ, যখন তার সামনে আল্লাহর কথা স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে ভয় চলে আসে। এখন আমরা যারা এখানে আছি, আল্লাহর কথা শোনার পরে যদি আপনার আমার অন্তরে আল্লাহর ভয় প্রকম্পিত হয়, আমার আপনার ঈমান বাড়ে, তাহলে আমি আপনি মুমিন হয়ে গেছি। আর যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার পরে, আল্লাহর কথা শোনার পরে আপনার ভালো লাগে না, আপনার জীবনের সাথে মেলে না। শুধু আজকে না মুসলমান, এই যে সভা আজকে হয়তো মাইক দিয়ে হইতেছে, রসুলের জামানায় মাহফিল হইতো, মাহফিল হইতো। আল্লাহ রসুল যখন কোরআনের কথা বলতেন, যখন রসুল বিভিন্ন কোরআনের কথা বলতেন, অনেক মানুষ কাফের মুশরিক ইহুদি বেঈমানেরা যখন কোরআন শুনতো, কোরআন শোনার সময় যখন দেখতো তার জীবনের সাথে মিলে না, কি করে না ভাই, জীবনের সাথে মেলে না, তখন টুপ করে উঠে গেছে। আজকে সমাজের মধ্যে আমরা এখানে অনেক মানুষ আছি, কোরআনের কথা বললে অনেকেরই ভালো লাগে না, কথা বলে ভালো লাগে? অনেকেরই ভালো লাগে না। তার কারণ আমি আপনি এখনো মুমিন হতে পারি না, কথা বলে ঠিক না ঠিক? এজন্য মুমিন হওয়ার এক নাম্বার গুণ হলো ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর কথা আপনার সামনে স্মরণ করা হবে তখন আপনার অন্তর প্রকম্পিত হয়, বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম, যখন তাদের সামনে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, কি করা হবে ভাই? আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম যাদাতুহুম ঈমানা। এই যে দুইটা কথা বললাম, এক নাম্বার আল্লাহর কথা শুনলে আপনার অন্তর যদি ভয় লাগে, দুই নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে যদি আপনার ঈমান বাড়তে থাকে, তাহলে আপনি মুমিন। তাহলে কি ভাই? তাহলে মুসলমান, আপনি কত বড় হাজী সাহেব, আপনি কত বড় কোটিপতি, আপনি কত বড় ব্যারিস্টার, এগুলো দ্বারা আপনি মুমিন হওয়ার মানদণ্ড না। মুমিন হওয়ার মানদণ্ড দুইটা, কয়টা ভাই? এই আয়াতের মধ্যে দুইটাই পেয়েছি। এক নাম্বার আল্লাহর কথা শুনলে অন্তরে ভয় লাগবে, কি লাগবে ভাই? আর যদি আমার আপনার অন্তরে ভয় না লাগে, তাহলে আমার আপনার অন্তর পাথরের চেয়ে শক্ত, কথা বলেন।
আল্লাহ রাসূল বলেন, বনি আদম যখন গুনাহ করে, বনি আদম যখন কোন অপরাধ করে, তার অন্তরে একটা দাগ পড়ে। কি পড়ে ভাই? অন্তরে একটা দাগ পড়ে। যখন সে হাজার হাজার লাগাতার গুনাহ করতে থাকে, তখন তার কলবটা দাগে অন্ধকারে ভরপুর হয়ে যায়। যখন মুসলমান আমার আপনার জীবনে আজকে দেখুন, এমন একজন বান্দা নাই, এমন একজন মা নাই, এমন একজন বোন নাই যার জীবনে গুনাহ নাই। কথা বলে এখানে এমন কেউ আছেন নাকি যে বলতে পারবেন আমার জীবনে হুজুর গুনাহ করি না? হাত তোলেন তো দেখি। কেউ নাই। আমিও গুনাহ করি, আপনিও গুনাহ করেন, কিন্তু এই গুনাহ করার পরে বসে থাকলে হবে না, কি ভাবে হবে? তওবা করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, হে রাসূল আপনি বলে দিন, দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দা বান্দি সকালবেলায় গুনাহ হয়ে যায়, সন্ধ্যাবেলায় গুনাহ হয়ে যায়, রাতের অন্ধকারে গুনাহ হয়ে যায়, ও আমার যুবক ভাইয়েরা দলবদ্ধভাবে গুনাহ হয়ে যায়, বক্সে গান করার মাধ্যমে কথা বলেন, এই বান্দাদের কি উপায়? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা নাযিল করে দিলেন, হে নবী আপনি বলে দিন, আমার যারা মুমিন বান্দা, আমার যারা মুসলমান, যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করে, বলে সুবহানাল্লাহ, আমাদের রবকে, আসমানের মালিককে, জমিনের মালিককে, এই দেশে আইন চলবে কার? এজন্য মুসলমান আমার আপনার গুনাহ হয়ে যাবে, গুনাহ নিয়ে বসে থাকা যাবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছে, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান মুমিনের গুণ কয়টা বললাম? এক নাম্বার, যখন ইযা যুকিরাল্লাহ, আল্লাহর কথা বলা হবে, তখন তাদের অন্তর প্রকম্পিত হবে। কি হবে ভাই? প্রকম্পিত হবে। দুই নাম্বার, যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে তখন আবার আপনার ঈমান বেড়ে যাবে। এখন যদি আপনি আবু বকরের মতো ঈমানদার হন, হযরত উসমানের মতো ঈমানদার হন, হযরত আলীর মতো ঈমানদার হন, আপনি যত আয়াত শুনবেন আপনার তত ঈমান বাড়বে। আর যদি আবু জাহেলের মতো শক্ত হৃদয়ওয়ালা লোক হয়, তাহলে তার শয়তানি বাড়বে। কথা বলেন ঠিক না বেঠিক?